হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আমি আশা, চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। ভাদ্র মাসের তালের সিজনে তালের পিঠা খাবো না, সেটা কি কখনো হয়? আজকে তৈরি করব কলা পাতায় তালের পিঠা। চলো তাহলে রেসিপিটা দেখে নেই। এখানে আমি এক কাপ তালের রস নিয়ে নিয়েছি, সেই সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, অ্যাড করেছি হাফ টি স্পুন বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া। সেই সাথে দিয়ে দিব দেড় কাপ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে মেখে নিব। একটু মিশ্রণটা শক্ত হয়ে গিয়েছিল, তাই আমি লিকুইড দুধ দিয়ে এই মিশ্রণটাকে নরম করে নিব। এই মিশ্রণটা খুব বেশি শক্ত হবে না, একটু থকথকে আঠালো হবে। অনেক ক্ষেত্রে দুধের প্রয়োজন হয় না, তালের রসটা যদি একটু রসালো হয় তাহলে। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এবার লবণ দিয়ে মিশিয়ে এক সাইডে মিশ্রণটাকে রেখে দিব। এবার লাগবে কলা পাতা। আমার বাসার ছাদ থেকে পাশের বাসার ছাদে দেখেছিলাম কলা গাছ, তখন ওই বাসায় চলে গিয়েছিলাম কলা পাতা আনার জন্য। ভাগ্য ভালো যে কলার পাতা পেয়েছি, তা না হলে এই বছর আর এই পিঠাটা খাওয়াই হতো না। যাই হোক, কলার পাতা নিয়ে বাসায় এসে কলার পাতাটা একটা সুতি কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এরপর ওখানে কিছুটা মিশ্রণ নিয়ে কলার পাতার উপর দিয়ে এবার গোলাকার শেপ দিয়ে পাতলা করে একটা রুটির শেপ দিয়ে নিব। এই কলার পাতার পিঠাটা আগে আমার মা রাতে বানাতো, রাত জেগে বানিয়ে রাখতো আর আমরা সকালে ঘুম থেকে উঠেই খেতাম। অনেক বছর পর এই কলার পাতার পিঠাটা খাবো ভেবেই যেন শান্তি লাগছে। তো দেখতেই পাচ্ছেন গোলাকার শেপ দিয়ে নিয়েছি আর উপরে আরও একটা পাতা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। একইভাবে আমি বেশ কয়েকটা পিঠা বানিয়ে নিব। একসাথে এই পিঠাগুলো বানিয়ে নিলে তাওয়ায় সেঁকতে সুবিধা হয়, তাই আমি একত্রে প্রায় তিন চারটা পিঠা বানিয়ে নিয়েছি। এরপর চলে যাব তাওয়ায় পিঠাটা ছাঁকার জন্য। তো বন্ধুরা, কে কে এই সিজনে তালের পিঠা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। তাওয়াটা গরম করে আমি একটা পাতা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটা পিঠ পাঁচ মিনিট রান্না হওয়ার পরে আমি অপর পিঠটা উল্টিয়ে দিব। মোট কথা উল্টিয়ে পাল্টিয়ে এই পাতাটাকে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে, যাতে পাতার সবুজ অংশটা কালো হয়ে যায়। পিঠার গায়ে একটু পোড়া পোড়া ভাব আসলে এই পিঠাটা খেতে ভালো লাগে। আর হ্যাঁ, চুলার জালটা কিন্তু মিডিয়ামের থেকে লোতে রাখতে হবে, তা না হলে পিঠা হওয়ার আগেই পাতাটা কিন্তু পুড়ে যাবে। অলরেডি কিন্তু আমার একটা পিঠা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। একই প্রসেসে আমি বাকি পিঠাগুলো ছেঁকে নিব। এই পিঠাগুলো সেঁকতে কিন্তু খুব বেশি সময় লাগে না। অলরেডি আমার কিন্তু তিনটা পিঠা সেঁকে নেওয়া হয়ে গিয়েছে আর বাকি পিঠাগুলো আমার ননদ সেঁকে নিচ্ছে।
এই পিঠাটা বেকিং পাউডার দেওয়ার কারণে ভিতরটা অনেক সফট হয়েছে, কেকের মতো পিঠাটা ফুলে উঠেছে। আর কলার পাতার যে এই যে একটা পোড়া পোড়া ঘ্রাণ, এই ঘ্রাণের কারণে পিঠাটা খেতে দারুণ মজার হয়। আমি প্রথমবার এই পিঠাটা বানিয়েছিলাম আর পারফেক্ট হয়েছে। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।